যদি এই শীতের দিনে তুমি গোসল করে দেখাইতে পারো তাহলে আমার বোনকে দিয়ে তোমার বিয়ে দেবো।
চৌধুরী সাহেব, আমি আমি আপনার দুটা পা জড়িয়ে ধরে বলছি, আমাকে এত বড় শাস্তি দিবেন না, আমার এত বড় পরীক্ষা নেবেন না। আমি আমি অগ্নি পরীক্ষা দিতেও রাজি, কিন্তু এই ঠান্ডা পানির পরীক্ষা আমি দিতে পারবো না। ভাইজান, আবার আপনি অগ্নি পরীক্ষা দেন।
এই শীতের দিনে তো অগ্নি পরীক্ষা,
জি ভাইজান, আমি অগ্নি পরীক্ষা দেবো, এভাবে তাপ নেবো, আমি এটা পারবো।
অত সহজ কাজ। আপনি গোসল
শীতের দিনে তো অগ্নি পরীক্ষা, আগুন তপা, এটা তো সহজ কাজ।
ভাইজান,
পারলে একটা গোসল করে দেখাও।
আরে চৌধুরী সাহেব, আপনাকে আমি চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে গেলাম। আপনি যদি আপনার বোনের সাথে আমার বিয়ে না দেন তাহলে তাহলে আপনার বোনকে আমি গুম করে ফেলবো। আপনার বোনকে নিয়ে আমি আমি এমন জায়গায় ভেগে যাব, আপনি হ্যারিকেন চালিয়েও আমাকে আর আপনার বোনকে খুঁজে পাবেন না। এটা আমার এটা আমার লাস্ট ওয়ার্নিং।
তাহলে আমারও শেষ কথা শুনে রাখ, আর কথাটা বন্ধ করো। আমার বোনকে আমি তোকে দিয়ে বিয়ে দেবো না।
আর কেন দেবেন না?
কেন দেবো? তোর কি কোয়ালিফিকেশন আছে আমার বোনকে বিয়ে করার মতো?
আরে কি কোয়ালিফিকেশন নেই? আরে আপনার কাছে কি আমি চাকরি ইন্টারভিউ দিতে এসেছি? আপনার কোয়ালিফিকেশন দরকার? <laughs> আরে কোয়ালিফিকেশনে ভরপুর আমি, এই বাদশাহ কোয়ালিফিকেশনে ভরপুর। আর আমার মধ্যে কি নেই? আমার মধ্যে রূপ, যৌবন, তেজ, রক্ত গরম, আর তার থেকে বড় কথা হলো আপনার বোনের জন্য রয়েছে আমার আমার এক বুক ভালোবাসা। আমার আমার এই অন্তরটা আমি যদি দ্বিখণ্ডিত করে দেখাই তাহলে আপনি কি দেখতে পাবেন জানেন? জানেন ভাইজান? <laughs> আপনি দেখতে পাবেন আপনার আপনার বোনের জন্য এই হৃদয়ে কতখানি ভালোবাসা। আমি আমি আমার বুকে আপনার বোনের জন্য ভালোবাসার পাহাড় গড়েছি। আরে এর থেকে এর থেকে আর বড় কোনো বড় কোনো উদাহরণ আর হতে পারে না।
ওস্তাদ, একটা পরীক্ষা নিলে কেমন হয়?
কি কি করতে পারো?
ও আপনার বোনরে ভালোবাসে, এত রূপ যৌবন, এত ভালোবাসা, এখন তো শীতের সিজন চলতেছে, ওরে গোসল করতে কোন দেখেন সব পলাইব, ও এত দৌড় মারবো।
আরে চান্সের বাচ্চা, তুই আবার তুই আবার কি কান পড়া দিচ্ছিস তাকে?
আপনার সমস্যা কি? আমার ওস্তাদ আমি যা খুশি তাই কমু।
আচ্ছা বাবা, এই রূপ যৌবন আর ভালোবাসা দিয়ে আজকাল কিন্তু পেট চলে না, বাস্তবতা নিয়ে চলতে হয়।
তাহলে
বাস্তবতায় আসো।
আর কিসের বাস্তবতা?
তুমি এই শীতের দিনে গোসল করে দেখাতে পারবা?
গোসল?
যদি এই শীতের দিনে তুমি গোসল করে দেখাতে পারো তাহলে আমার বোনকে দিয়ে তোমার বিয়ে দেবো।
আরে
পারবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবা না।
আরে চৌধুরী সাহেব, এটা আপনি কি বললেন? আরে এটা আপনি কি বললেন? এই শীতের মধ্যে আমাকে গোসল করতে বলতেছেন? আরে আরে তার থেকে তার থেকে চৌধুরী সাহেব, আমি আমি আপনার দুটা পা জড়িয়ে ধরে বলছি, আমাকে এত বড় শাস্তি দিবেন না, আমার এত বড় পরীক্ষা নেবেন না। আমি আমি অগ্নি পরীক্ষা দিতেও রাজি, কিন্তু এই ঠান্ডা পানির পরীক্ষা আমি দিতে পারবো না। ভাইজান, আপনি আমার অগ্নি পরীক্ষা নেন।
অগ্নি পরীক্ষা?
জি ভাইজান, আমি অগ্নি পরীক্ষা উত্তীর্ণ হব, কিন্তু দয়া করে ঠান্ডা পানির পরীক্ষা নিয়েন না।
ও, শীতের দিনে তো অগ্নি পরীক্ষা,
জি ভাইজান, আমি অগ্নি পরীক্ষা দেবো, এভাবে তাপ নেবো, আমি এটা পারবো।
তো সহজ কাজ। আপনি গোসল
শীতের দিনে তো অগ্নি পরীক্ষা, আগুন তপা, এটা তো সহজ কাজ।
ইয়া ভাইজান, তাহলে আমাকে সত্যি সত্যি গোসল করতে হবে?
তুমি পারলে একটা গোসল করে দেখাও। অবশ্যই।
ভাইজান, ভাইজান আমি পারবো।
পারবা?
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পারবো। আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে। আমি আমি তবু আমার ভালোবাসাকে জয় করে নেব। আমি ভয়কে জয় করে, আমি ঠান্ডা পানিকে জয় করে, ঠান্ডা পানিকে ছুঁয়ে ওয়ার্ল্ড রেকর্ড করবো দরকার হলে। তারপর আপনার বোনকে আমি আপনার বোনকে আমি চাই চাই।
বাদশা, তুমি সত্যি পারবা?
ইয়াস ভাইজান, আমাকে পারতেই হবে, কারণ আমি গোসল না করলে যে আপনার বোনকে বিয়ে করতে পারবো না ভাইজান। আরে বাদশাহ একবার যা বলে তা একশো বারের সমান। তাই আমি তাই আমি আপনার মাথা ছুঁয়ে ওয়াদা করছি ভাইজান। ভাইজান, আপনি কি চুলের মধ্যে শ্যাম্পু করেননি? কেমন জট জট লাগলো। আ আকাশ ভরা তারা, শীতের দিনে গোসল করার হুকা মারা সারা। আরে আরে নিজে শ্যাম্পু করেনি কতদিন হয়? আরে গোসল করেনি তিন মাস হয়। গা থেকে আহ কিরকম বমি করার মতো ঘ্রাণ আসতেছে। আর আপনি আমাকে বলেন গোসল করতে পারলে আপনার বোনকে আপনি দিয়ে দেবেন? আরে লাগবে না, এরকম ফ্যামিলিতে আমি বিয়ে করবো না যারা তিন মাস ধরে গোসল করে না। আমি চলে গেলাম, আপনার বোনকে আপনি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেন যারা সহ্য করবে। আরে আমার সাথে আমার সাথে আপনার বোনের বিয়ে দিতে হলে আপনার বোনের কি কোয়ালিফিকেশন থাকতে হবে জানেন? আপনি বলেছিলেন না আমার কি কোয়ালিফিকেশন আছে? আমার সব ধরনের কোয়ালিফিকেশন আছে, কিন্তু আপনার বোনের যে কোয়ালিফিকেশন থাকতে হবে সেটা হলো শীতে রাতে প্রতিদিন তিনবার করে গোসল করা হেডাম থাকতে হবে। সেটা আছে? সেরকম দুধের পাড়া থাকতে হবে? জানি নেই। পাঠাটা এখন হেড হয়ে গেছে। গলা নামিয়ে কথা বলতে বলছেন না আপনি, এখন আপনার চাপটা সহ গলা নামিয়ে কথা বলেন। আমি চলে গেলাম।
উস্তাদ
তুই কি বুদ্ধি দিলে আমার, এখন তো ও আমাকে অপমান করে চলে গেল।
তখন করতে কি আমার লগে বিয়া দিয়ে দেন, গোসল করান লাগবো না।
নতুন নতুন ভিডিও।